আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, Global Agro Machinery চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটিতে আমরা দেখাবো ঘাস ও ধান কাটার মেশিন দিয়ে কিভাবে আপনার জঙ্গল পরিষ্কার করা হচ্ছে। আপনারা ভিডিও স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন এক ভাই একটি মাঠ পরিষ্কার করতেছেন। মাঠের মধ্যে বিভিন্ন ধরনের ঘাস গাছপালা রয়েছে, সেগুলো পরিষ্কার করে একদম ক্লিন করা হবে। আর যে মেশিনটি দিয়ে ঘাস কাটা হচ্ছে সেটি হচ্ছে আপনার হোন্ডা ব্র্যান্ডের ফোর স্ট্রোক মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা একসাথে বাড়ির আঙিনা, মাঠ, স্কুল, কলেজ, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের মাঠ এবং রাস্তার আশেপাশে ঝোপঝাড় সবকিছু কাটতে পারবেন। পাশাপাশি এই মেশিন দিয়ে আপনারা ধান কাটতে পারবেন। আর খামারি ভাইরা নেপের ঘাস, পাকচং ঘাস, ভুট্টা গাছ বা আপনারা যে ধরনের ঘাস রোপণ করেন গাভীকে খাওয়ার জন্য সব ধরনের ঘাস কাটতে পারবেন। দেখুন এখন কাটা হচ্ছে ছন। আপনারা গাছের ডালও কাটতে পারবেন। মূলত আপনারা একটা মেশিন দিয়েই বহু ধরনের কাজ করতে পারেন। তাছাড়া মাটি নিড়ানিও এটা দিতে পারবেন, ছোটখাটো মাটি ঝুরঝুর করার জন্য হাল চাষও করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা মেশিনটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে ঢাকা খিলক্ষেতে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।